বাংলাদেশি সিনেপ্রেমী এবং কলকাতার সিনেপ্রেমীদের জন্য সুখবর। আজকের ভিডিওতে রয়েছে দুই বাংলার তিন তিনটি বিগেস্ট আপডেট। তো চলুন মূল গসিপে। প্রথমে আসা যাক টলিউড সুপারস্টার জিতের কাছে। টলিউড সিনেপ্রেমী দর্শকদের জন্য সুখবর, বিশেষ করে জিৎ ভক্তদের উল্লাস করার পালা। জিতের আপকামিং বুমেরাং মুভি মুক্তি পাবে প্যান ইন্ডিয়ান আকারে। ইয়েস, পুরো ভারত জুড়ে মুক্তির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে টলিউড সুপারস্টার জিৎ। ইতিমধ্যে সিনেমাটির হিন্দি কন্টেন্ট প্রকাশ পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। আগামী সাত জুন ভারত জুড়ে প্যান ইন্ডিয়ান আকারে মুক্তি পাবে জিৎ এবং রুক্মিণী মৈত্র অভিনীত ছবি বুমেরাং। এবার আসা যাক ঢালিউড মেগাস্টার শাকিব খানের কাছে। সাকিবিয়ানদের জন্য বিশাল সুখবর। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে তুফান মুভির পাশাপাশি আরও একটি সিনেমা দেখার সুযোগ পাচ্ছেন তারা। তবে সিনেমা হলে না, ঘরে বসেই দেখার সুযোগ মিলবে দর্শকদের। গত বছরের রোজার ঈদে মুক্তি পাওয়া লিডার আমি বাংলাদেশ টেলিভিশন প্রিমিয়ার হবে আরটিভিতে ঈদুল আজহা উপলক্ষে ঈদের দিন দুপুর একটায়। লিডার আমি বাংলাদেশ সিনেমা ছিল শাকিব বুবলি অভিনীত শেষ সিনেমা। ওহ, আর একটা কথা মনে পড়লো, ঈদুল আজহা উপলক্ষে শাকিবের আরেক সিনেমা রাজকুমার আসছে, তবে এইটা টিভিতে না, ওটিটিতে। ইয়েস, গত রোজার ঈদের ব্লকবাস্টার মুভি রাজকুমার বঙ্গ প্ল্যাটফর্মে আসতে চলেছে তেরো জুন। রাজকুমার মুভিতে শাকিব ছাড়াও মাহিয়া মাহি, কোটনি কপির মতো শিল্পীরা অভিনয় করেছেন। তো ভিউয়ার্স, shakib khan এবং জিতের এই লেটেস্ট আপডেটগুলো জেনে আপনাদের কেমন লাগছে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।